আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। আজকে চলে আসলাম মমিন ভাইয়ের বাসায়, মমিন ভাইয়ের বুড়াইদের বাসায়, মাজরা বাসায় না। তো ভাবি অনেক কিছু নাস্তা বানাইছে, আর আফানের আম্মু নিয়ে আসছে কেক, আর লুবাবার আম্মু নিয়ে আসছে পুডিং আর সন্দেশ, আর ভাবি বানাইছে জাল পিঠা, আর অনেক পদের ফল কাটছে। অনেক সুন্দর আয়োজন মাশাল্লাহ, অনেক কিছু খাইলাম। অনেক অনেক ধন্যবাদ আসিয়ার আম্মুকে। আর এই কেক বানাইছে আফানের আম্মু, আর সন্দেশ আর পুডিং বানাইছে লুবাবার আম্মু, আর এই জাল পিঠা বানাইছে আসিয়ার আম্মু। সব কিছু অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর অনেক কিছু রান্না করছে ভাবি।
পোলাও না? খাসির মাংস। বাইরের মাজরার খাসি না? একটুখানি ফ্ল্যাশ আসছে। কবুতর না? এটা কি?
মাছ।
কি করে? মাছ দিয়ে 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 মাছ করে দেয়। এটা কি?
চামচ দিছো না?
যেখানে সবাই খাওয়ার জন্য বসে গেছে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ বোনা করছে, তাজা। পোলাও, খাসির মাংস আর কবুতরের মাংস, রোস্ট, ডিম।
এই দিতে থাকো।
একটা সাথে না।
না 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 না, নিজে লই না।
একটা রুশ নাও নিচে তুমি না খাইতে না।
খাইতো না।
না খেলে থাক। আমি না খাওয়ার চাইছি।
না দেন।
না, না খাওয়ার চাইছি। এত রুশ খাওয়া যায় নাকি?
আসিয়া এখন এখন খাইছি।
না, ভালো।
ভালো নেই করছো।
ঘুরে দেন।
বল।
মন্দিরে মন্দির দিল ঘুরে দেন।
খানা দিয়ে একটা করছে।
এত বিনি হয়েছে, এত খারাপ হয়েছে।
ফ্যান ফ্যান মাংস।
মানে পানি বেশি দিয়েছে নাকি?
চাল দিছে বেশি, চাল দিলে 4 কেজি।
শক্ত হয়েছে।
চাল বলতে বলতে।